মহালয়া এসে গেছে মানে দুর্গাপুজো শুরু হয়ে গেছে। এখন তো কলকাতায় মহালয়ার দিন থেকেই পুজো দেখা শুরু হয়ে যায়, আর প্রত্যেকবার পুজোর কোনো না কোনো একটা দিন নিরামিষ ডে অবশ্যই থাকবে। ষষ্ঠীর সকাল হোক কি অষ্টমীর রাত, সবাই কিন্তু এই থালিটা খেয়ে বলবে আরে বাহ ক্যা বাত। না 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 না, এই থালিটার দাম 599 না, 699 না, 799 না, 999ও না, 000-তে বানিয়ে নাও এই থালিটা, যেখানে থাকছে বাসমতি চালের সাদা ভাত থেকে শুরু করে ঘি, 5 রকম ভাজা, রাধা বল্লভী, ফ্রাইড রাইস, মিক্স ভেজ ডাল, স্যালাড, দই পটল, ভাজা মশলার আলুর দম, ছানার কোফতা, টমেটো খেজুর আমসত্ত্বের চাটনি, সাথে পায়েস, পাঁপড় ভাজা, কেক, মিষ্টি, আরো কত কি। পুরোপুরি বাড়িতে তৈরি এই থালিটা কিন্তু আলটিমেট বেঙ্গলি লাঞ্চ মেনু, যেটা তোমাদের তৃপ্তি দেবে। 20 সেপ্টেম্বর ছিল আমার বরের জন্মদিন, যেই উপলক্ষে আমি এই থালাটা প্রেজেন্ট করেছি অ্যাজ এ বার্থডে লাঞ্চ, যেটা আমার বর কিন্তু বেশ তৃপ্তি করে খেয়েছে, কারণ বাঙালি মানেই তো ভাত ডাল, আর ভাত ডাল থাকলে আর কি কিছু লাগে বলো। পুজোর মধ্যে খেলে পুজো স্পেশাল, আর যদি পুজোর মধ্যে কারোর বার্থডে পড়ে তাহলে এই থালিটা হবে তার জন্য আলটিমেট থালি। তাহলে আর দেরি কিসের, বাড়িতে এরকম সুন্দর সুন্দর রান্না করে খাওয়াও আর আমাকে কমেন্ট বক্সে জানাও।